আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। তো প্রিয় সম্মানিত দর্শক, আজকে আমরা শিখতে চলেছি যে আমরা যখন আয়নায় নিজের মুখটা দেখি তখন এই দোয়া পড়তে হয়। আল্লাহ যেন আমাদেরকে এই দোয়ার দ্বারা পড়লে যেন আমাদের আরও সৌন্দর্য বানিয়ে দেয় ইনশাআল্লাহ। আল্লাহ নিশ্চয়ই সৌন্দর্য বানিয়ে দেবে আরও। তো দোয়াটি হয়েছে যে আয়নায় মুখ দেখবার দোয়া। আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি, আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি ফাহাসসিন ফাহাসসিন খুলুকি ফাহাসসিন খুলুকি। আবার বলতেছি আয়নায় মুখ দেখবার দোয়া। আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি ফাহাসসিন ফাহাসসিন খুলুকি। আমরা বাংলা উচ্চারণ পড়বো এখন ইনশাল্লাহ, দেখে নেন। আর বাংলা উচ্চারণ হয়েছে যে আল্লাহুম্মা আল্লাহুম্মা আনতা আল্লাহুম্মা আনতা আল্লাহুম্মা আনতা হাসানতা। মুখস্থ করে নেন, আমার সাথে সাথে পড়বেন। আল্লাহুম্মা আনতা আল্লাহুম্মা আনতা হাসানতা হাসানতা খালকি, আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি ফাহাসসিন ফাহাসসিন, ঠিক আছে, এটা ফাহাসসিন ফাহাসসিন খুলুকি ফাহাসসিন খুলুকি। তো আপনি এই বাংলা উচ্চারণটি পড়ে নেবেন ইনশাল্লাহ। এর অর্থ বলতেছি, এই উচ্চারণটা আবারও পড়ে নেই ইনশাল্লাহ, মুখস্থ করে নেন এখনই বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা আনতা হাসানতা আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি ফাহাসসিন খুলুকি। ঠিক আছে, এই দোয়াটি পড়ে নেবেন যখন আপনি আয়নার সামনে নিজের মুখটাকে দেখতে চান। তো ইনশাল্লাহ অবশ্যই এই দোয়াটি মনে করে পড়বেন ইনশাল্লাহ। ঠিক আছে, এর অর্থ হয়েছে যে হে আল্লাহ, তুমি আমাকে যেমন সুন্দর চেহারা দিয়েছো তেমনি আমার চরিত্রকে সুন্দর করো। দেখেন কত সুন্দর দোয়া এটা একটা, ঠিক আছে। তো আপনারা কেউ মিস করবেন না, অবশ্যই দোয়াটি মুখস্থ করে নেবেন ইনশাল্লাহ। বলছে না, চাইলে পাওয়া যায়, চাইলে মানুষের কাছে চাইবেন দেবে না, কিন্তু আল্লাহর কাছে চাইতে হয়। যে কোনো বস্তু শুকুর আদায় করবেন, আল্লাহর কাছে চাইবেন, আর আল্লাহ আরও খুশি হয়ে আপনাকে আরও বেশি বেশি দেবে। ঠিক আছে, আর অর্থটা দেখে নেন কত সুন্দর অর্থ। হে আল্লাহ, তুমি আমাকে যেমন সুন্দর চেহারা দিয়েছো, ঠিক আছে, তেমনি তোমার তেমনি আমার চরিত্রকে সুন্দর করে দাও করো।
তো এই ছিল আজকের দোয়া। ইনশাল্লাহ দোয়াটি সবাই আপনারা মুখস্থ করে নেবেন আশা করি। ছোট্ট দোয়া, বেশি বড় না। ইনশাল্লাহ যারা আমার ভিডিওকে দৈনিক দেখতেছেন ইনশাল্লাহ তারা আপনার আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।